তামাম বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে এখন একটা ছোট্ট দল নয়। আল্লাহর খাস মেহেরবানিতে আপনাদের দোয়ার বরকতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে রাজনৈতিক মাঠে ময়দানে 3 নম্বর অবস্থানে আল্লাহ পৌঁছে গেছে। সরকারি পর্যায়ে তাদের গোয়েন্দা সংস্থা সহ সর্বক্ষেত্রে তারা জরিপ করেছে। আল্লাহর খাস মেহেরবানিতে আপনাদের দোয়ার বরকতে আমাদের দলের মধ্যে একটা লোকও আল্লাহর ফজলে দুর্নীতিগ্রস্ত এবং আইন লঙ্ঘনকারী সরকারের কাছে আল্লাহর রহমতে প্রমাণ করতে পারে নাই। সেই হিসেবে নির্বাচনে যারা নাকি কমিশন সহ আমাদের প্রশাসন, আমার ভাইয়েরা সহ যারা আমার সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনোই নীতি আদর্শের বিরুদ্ধে অবস্থান আল্লাহর রহমতে নেব না। সেই হিসাবে আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে শুধু এই আইন আমাদের ব্যাপারেই প্রয়োগ হোক তা চাই না, সকলের ক্ষেত্রেই আইন প্রয়োগ হোক, তাইলে আমাদের সবচেয়ে মনটা খুশি হয়ে যাবে।